গ্যাস সঞ্চালন পাইপলাইনে সিস্টেম লস চাপিয়ে দেয়া, সিনিয়র কর্মকর্তাদের বঞ্চিত করে জুনিয়রদের বৈষম্যমূলকভাবে পদায়ন করা সহ নানা অনিয়মের প্রতিবাদে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে gas transmission company limited GTCL এর কর্মকর্তা কর্মচারীরা। রোববার শেরেবাংলা নগর জিটিসিএল এর কার্যালয়ের সামনে প্রায় ঘণ্টাব্যাপী প্রতিবাদ কর্মসূচি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা। আওয়ামী লীগ সরকারের দোসররা দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে জ্বালানি খাতকে ধ্বংসের চক্রান্ত করছে বলে অভিযোগ করেন তারা।
জিটিসিএল এর ট্রান্সমিশন সিস্টেমে কোনো লস নেই।
আমাদের উপর 3% সিস্টেম লস যেটা চাপাই দেওয়া হয়েছে সেটা অযৌক্তিক।
সিস্টেমলেসের কোনো টাকা পেট্রো বাংলাকে দেওয়া হবে না, হবে না, হবে না।
মানববন্ধনে অংশ নিয়ে জিটিসিএল এর ঊর্ধ্বতন কর্মকর্তারা দাবি করেন, অন্যায় ও উদ্দেশ্যমূলকভাবে পেট্রোবাংলা থেকে এই প্রতিষ্ঠানের উপর হস্তক্ষেপ করা হচ্ছে। এ সময় তারা জিটিসিএলকে সরাসরি জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে নেয়ার দাবি জানান।
আমাদেরকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে দিতে হবে।
প্রতিবাদ কর্মসূচিতে petrobangla chairman জনেন্দ্রনাথ সরকার ও পরিচালক কামরুজ্জামানের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের দাবি তোলেন কর্মকর্তা কর্মচারীরা।
জিটিসিএল বোর্ডের যে ক্ষমতা আছে, আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা, সেই আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা আবার পুনরায় বহাল হোক, এটা আমাদের প্রত্যাশা।
সিস্টেম লস অবিলম্বে বাতিল করতে হবে।
এই নাটের গুরু পেট্রোবাংলার চেয়ারম্যানকে গ্যাস সেক্টর থেকে অবিলম্বে অপসারণ করতে হবে।
জিটিসিএল এর কর্মকর্তা কর্মচারীরা দ্রুত এসব দাবি বাস্তবায়ন না হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।